আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যাদের ফোনে গ্রীন লাইন সমস্যা তারা কিন্তু এই সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন, তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব কিভাবে আপনার হাতের ফোনটি গ্রীন লাইন থেকে সুরক্ষিত রাখবেন এবং কি যাদের ফোনে গ্রীন লাইন চলে এসেছে তারা কিভাবে ফোনটি ব্যবহার করতে পারবেন, সেটাই কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই আপনারা একটা আইডিয়া পেয়ে যাবেন। তো আপনাদেরকে আমি প্রথমেই দেখিয়ে দিচ্ছি, আমার যে হাতের ফোনটি রয়েছে সেটা দেখতে পাচ্ছেন OnePlus 9 Pro। তো এই ফোনগুলো কিন্তু মূলত গ্রীন লাইন সমস্যা আছে। তো OnePlus-এর কিন্তু সবগুলো মডেলেই মোটামুটি অনেকগুলো মডেলই কিন্তু রয়েছে যেগুলোতে অলরেডি গ্রীন লাইনের অনেক ইস্যু রয়েছে। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো গ্রীন লাইন কিন্তু চলে এসেছে এই ডিসপ্লেটিতে। তো এখন কিন্তু মোটামুটি ফ্ল্যাগশিপ ফোনগুলোতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন গ্রীন লাইন চলে আসছে। তো এই ফোনগুলোতে কিন্তু গ্রীন লাইন আসার পিছনে কারণ রয়েছে, সেটাই আপনাদেরকে এই ভিডিওতে আমি দেখাতে যাচ্ছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন OnePlus, Samsung, এখানে কিন্তু অনেক ধরনের ফোন আছে, এগুলোতে কিন্তু এখন মোটামুটি গ্রীন লাইন চলে আসতেছে। তো আপনারা কিভাবে এই গ্রীন লাইনগুলো থেকে মুক্তি পাবেন সেটাই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি দেখিয়ে দিচ্ছি, মূলত বেশিরভাগ সময় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই ফোনগুলোতে আপডেট দেওয়ার কারণে কিন্তু এই ইস্যুগুলো আসছে। তো আমার এই ফোনটি কিন্তু আপডেট দেওয়ার কারণে এই গ্রীন লাইনটা চলে আসছে। তো আপনাদেরকে বলে রাখি, যারা আপডেট দিবেন অবশ্যই এই ফোনগুলোতে কিন্তু আপডেট দেওয়া থেকে বিরত থাকবেন। তো আপনারা কিন্তু এই ফোনগুলো আপডেট দিবেন না কখনোই। আর যারা কিন্তু প্রচুর পরিমাণে গেমিং করেন তাদের ফোনগুলোতেও কিন্তু গ্রীন লাইন সমস্যাগুলো দেখা যাচ্ছে। তো গ্রীন লাইন না আসার জন্য আপনারা কি করবেন, প্রথমেই কিন্তু সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর এখানে ডেভেলপার অপশনে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে ডেভেলপার অপশনে যাওয়ার পরে কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন অটো আপডেট নামে একটা অপশন রয়েছে, সিস্টেম আপডেট। এই আপডেটটা আপনারা কি করবেন, এটা কিন্তু বন্ধ করে রাখবেন। দেখেন আমি কিন্তু বন্ধ করে রাখছি অলরেডি। তো এই আপডেটগুলো কিন্তু আপনারা অবশ্যই বন্ধ করে রাখবেন, তাহলে কিন্তু আপনার ফোনটা অটোমেটিক আপডেট হবে না। আরও কিছু সেটিংস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো কি করবেন আপনারা, এই ডিসপ্লে যে অপশনটি রয়েছে, এই ডিসপ্লে যে ব্রাইটনেসগুলো রয়েছে, মূলত এই ফোনের কিন্তু ফুল ব্রাইটনেস থাকার কারণে কিন্তু ডিসপ্লের যে র্যাবনটি রয়েছে সেখানে কিন্তু আইসিগুলো হিটিং হয়, সেই জন্য কিন্তু এই গ্রীন লাইনগুলো আসার সমস্যা রয়েছে। তো আপনারা কি করবেন, এখানে কিন্তু অটোমেটিক ব্রাইটনেসগুলো কিন্তু আপনারা এখানে বন্ধ রাখবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অটোমেটিক যে ব্রাইটনেসগুলো বেড়ে যায় সেটা কিন্তু আমি বন্ধ করে রেখেছি। তো এখানে কিন্তু ব্রাইটনেস কিন্তু একদম ফুল দিয়ে আপনারা কখনোই ব্যবহার করবেন না, তাহলে কিন্তু ডিসপ্লেতে একটি প্রেশার থেকে যায়। তো আপনারা সবসময় চেষ্টা করবেন ডিসপ্লের যে ব্রাইটনেসগুলো রয়েছে সেটা কিন্তু একটু কমিয়ে ব্যবহার করার জন্য, তাহলে কিন্তু ডিসপ্লেতে প্রেশারটা মোটামুটি কম পড়বে। তো আপনারা সবসময় ব্যবহার করবেন এই ফোনগুলো কিন্তু মূলত ডিসপ্লের যে নিচে যে আইসিগুলো রয়েছে সেই আইসিগুলো কিন্তু ওভার হিটিং হওয়ার কারণে কিন্তু নিচে যে আইসিতে র্যাবনগুলো রয়েছে সেখানে কিন্তু ডিসকানেক্ট হয়ে যায়, সেই জন্য কিন্তু গ্রীন লাইনগুলো চলে আসে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন ডিসপ্লেতে যে ব্রাইটনেসগুলো রয়েছে সেটা কিন্তু একটু কমিয়ে ব্যবহার করার জন্য। এবং কি আপনার যে ফোনগুলো রয়েছে যেটা কিন্তু অলরেডি গ্রীন লাইন চলে এসেছে সেটা কি করবেন, সেটা কিন্তু আপনারা এভাবে চাইলে ব্যবহার করতে পারেন। তো আমার ফোনে কিন্তু অলরেডি গ্রীন লাইন দেখতে পাচ্ছেন, অনেকগুলো গ্রীন লাইন কিন্তু একবারে চলে আসছে। তারপর কিন্তু আমি এভাবে ব্যবহার করার পরে কিন্তু এখন কিন্তু আর গ্রিন লাইনগুলো বাড়ছে না। তো আপনাদের যাদের ফোনে অলরেডি একটা দুইটা গ্রিন লাইন চলে আসছে তারা কিন্তু এই সেটিংসগুলো করে আপনারা ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু গ্রিন লাইনগুলো আর বাড়বে না। আর আপনারা যারা চাইছেন যে ডিসপ্লেগুলো চেঞ্জ করে নেবেন তারা অবশ্যই কিন্তু এটা ডিসপ্লে চেঞ্জ করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনারা যদি আইপিএস ডিসপ্লে লাগান তাহলে কিন্তু অনেক ফোনের আইপিএস ডিসপ্লেগুলো রয়েছে, সেটা আপনি কম টাকার ভিতর লাগিয়ে নিতে পারবেন। আর যদি কেউ অরিজিনাল ডিসপ্লে লাগাতে চান তাহলে কিন্তু একই সেম সমস্যাগুলো হয়। আমি দেখতেছি অরিজিনাল ডিসপ্লেগুলো কিন্তু আপনারা লাগানোর পরও কিন্তু দেখতে পারবেন গ্রিন লাইনগুলো চলে আসে। তো আইপিএস ডিসপ্লেগুলো যদি আপনারা কখনো এটা লাগান তাহলে দেখতে পারবেন যে গ্রিন লাইন আর কখনো আসার সম্ভাবনাই নেই। আপনাদেরকে আমি আরেকটি সেটিংস দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অলওয়েজ যে ডিসপ্লেটি রয়েছে, আপনার লক স্ক্রিনে যে অলওয়েজ ডিসপ্লেগুলো রয়েছে সেটা কিন্তু আপনারা এখানে বন্ধ করে রাখবেন। আপনার সেটিংস থেকে অলওয়েজ ডিসপ্লে যে অন অপশনটি রয়েছে সেটা কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই বন্ধ রাখবেন, কারণ এটা আপনারা যখন চালু রাখেন তখন কিন্তু আপনার ডিসপ্লে লাইটগুলো কিন্তু আপনারা জ্বলে থাকে, এটা কিন্তু লক অবস্থায় কিন্তু ডিসপ্লে লাইটগুলো জ্বলে থাকে, সেটা আপনারা বন্ধ রাখবেন যাতে ডিসপ্লে লাইটগুলো কম জ্বলে। সেক্ষেত্রে আপনারা কিন্তু ডিসপ্লেগুলো কিন্তু কম প্রেশার থাকবে। তো আপনারা কিন্তু এইভাবে কিন্তু চাইলে কিন্তু আপনারা যাদের একটা দুইটা গ্রিন লাইন আছে তারা কিন্তু এইভাবে চাইলে রিল্যাক্স কিন্তু ব্যবহার করতে পারেন, তো কোনো সমস্যাই হবে না আশা করি। আর আপনারা যদি নতুন ডিসপ্লে লাগিয়ে নেন তাহলে তো কোনো সমস্যাই নেই আপনারা। তবে আপনারা চেষ্টা করবেন অবশ্যই ফোনের সাথে যে অরিজিনাল ডিসপ্লেগুলো রয়েছে সেই ডিসপ্লেগুলোই ব্যবহার করার জন্য। তো এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বেশিরভাগই ফ্ল্যাগশিপ ফোনগুলোতে কিন্তু এই গ্রিন লাইন প্রবলেমগুলো চলে আসছে। তো এখন কিন্তু বেশিরভাগ ফোনেই কিন্তু এই গ্রিন লাইন সমস্যাগুলো আসছে, যেরকম oneplus, samsung, তারপরে কিন্তু অনেক ফোনগুলোতেই কিন্তু এই সমস্যাগুলো রয়েছে। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনার কি ফোনগুলোতে এই গ্রিন লাইন সমস্যা আছে। আপনার যদি কোনো ফোনে গ্রিন লাইন সমস্যা থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানিবেন। আর আমার যে ফোনটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন OnePlus 9 Pro। এই ফোনটা কিন্তু অনেক ভালো একটি ফোন, আপনারা দেখতে পাচ্ছেন এই ফোনটি কিন্তু অত্যন্ত চমৎকার একটি ফোন। OnePlus যে ফোনগুলো রয়েছে সেটা কিন্তু খুবই চমৎকার ফোন। তো এই ফোনগুলো কিন্তু গ্রিন লাইনের সমস্যার কারণে কিন্তু এখন এই ফোনগুলো মানুষে ব্যবহার করছে না। তো এই ফোনগুলো কিন্তু অনেক ভালো পারফরমেন্সের একটি ফোন আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন কিন্তু এই গ্রিন লাইন সমস্যার কারণে কিন্তু এই ফোনগুলো আসলে আস্তে আস্তে ব্যবহার করা বন্ধ করে দিয়েছে মানুষ। তো এই ফোনগুলো কিন্তু আপনারা যারা অলরেডি নতুন কিনতে যাচ্ছেন অবশ্যই কিনা থেকে বিরত থাকুন। আর আপনারা যারা দেখতে পাচ্ছেন যাদের অলরেডি গ্রিন লাইন চলে এসেছে তারা কিন্তু অবশ্যই এই সেটিংসগুলো চালু করে অলরেডি ব্যবহার করতে পারেন, তাহলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন আশা করা যায়। আর যারা অলরেডি নতুন ডিসপ্লে লাগিয়েছেন তারাও কিন্তু এই অরিজিনাল যারা ডিসপ্লে লাগিয়েছেন তারা কিন্তু অবশ্যই এই সেটিংসগুলো অবশ্যই চালু করে ব্যবহার করবেন, না হলে কিন্তু আপনার যে অরিজিনাল ডিসপ্লেগুলো লাগিয়েছেন সেটাতেও কিন্তু গ্রিন লাইন আসার সম্ভাবনা রয়েছে। তো আপনারা চেষ্টা করবেন ফোনগুলো একটু ঠান্ডা রাখার জন্য। এই ফোনগুলো যখন ওভার হিটিং হবে তখন কিন্তু আপনারা যখন চার্জে লাগিয়ে ব্যবহার করবেন বিশেষ করে তখন কিন্তু ওভার হিটিং হয়। আর ফোনগুলো আপনারা চেষ্টা করবেন সবসময় যাতে একটু কম হিট করে যাতে ব্যবহার করা যায়, তাহলে কিন্তু এই গ্রিন লাইনগুলো আর আসবে না। এই ফোনগুলো কিন্তু মূলত ক্যামেরার জন্য কিন্তু চমৎকার একটি ফোন। তো আপনারা দেখুন ক্যামেরাগুলো দেখাচ্ছি আপনাদের। এই ফোনগুলো কিন্তু মূলত অনেক সেল হয়েছে। এই ফোনগুলো ক্যামেরার জন্য কিন্তু খুবই বিখ্যাত একটি ফোন আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো OnePlus 8, OnePlus 8 Pro, 9, 9 Pro এই সবগুলো ফোনেই কিন্তু ক্যামেরা মোটামুটি অনেক ভালো ক্যামেরা।
এই ফোনগুলো দিয়ে কিন্তু ভালো কোয়ালিটির ভিডিও করা যায়, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে দেখাচ্ছি আমি। তো আপনারা যারা ভাবছেন যে ভালো ক্যামেরার জন্য ফোন কিনবেন, তাহলে আপনারা অন্য অন্য ফোন নিতে পারেন। যে ফোনগুলোতে আসলে গ্রীন লাইন সমস্যা নেই সেই ফোনগুলো আপনারা নেওয়ার চেষ্টা করেন। এই ডিসপ্লেগুলো কিন্তু প্রচুর দাম। তো এই ডিসপ্লেগুলোতে একবার যদি গ্রীন লাইন চলে আসে তাহলে কিন্তু ডিসপ্লেগুলো চেঞ্জ করা অনেকেই কষ্ট হয়ে যায়। এই ডিসপ্লেগুলোর কিন্তু অনেক পরিমাণে দাম রয়েছে। তো ভিউয়ার্স, আপনাদের কারো কাছে যদি এরকম ফোনের গ্রীন লাইন সমস্যা থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং কি আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ফোনের জন্য আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশেই থাকুন। আর আপনারা যারা অলরেডি এই ফোন ব্যবহার করছেন অবশ্যই কি মডেলের ফোনগুলো ব্যবহার করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনাদের যাদের ফোনে অলরেডি গ্রীন লাইন চলে আসছে তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, অবশ্যই আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর অন্য যে কোনো ফোনের সমস্যার কারণে অবশ্যই আপনারা অবশ্যই কমেন্ট করবেন, চেষ্টা করব অবশ্যই রিপ্লাই দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।